আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভিন্নধর্মী সংবাদ থেকে। চলুন আমরা জেনে নেই। স্বপ্ন উড়ল আকাশে। মা বাবা সহ পরিবারের অন্য সদস্যকে নিয়ে হেলিকপ্টার থেকে নামছেন দুলাল। আমরা ছবিতে সেটা দেখতে পাচ্ছি। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা ময়মনসিংহের নান্দাইলের শহীদ স্মৃতি আদর্শ কলেজ মাঠের চারদিকে ঘিরে রেখেছে একদল পুলিশ। কারো জানা নেই এত নিরাপত্তা কেন। এক ঘন্টার মধ্যে উৎসুক লোকজনের ভিড় জমে যায় পুরো এলাকায়। চোদ্দ জন পুলিশ, একটি পিকআপ, পাঁচটি মাইক্রোবাস ছাড়াও দশ থেকে বারোটি মোটরসাইকেল অবস্থান করছে। এর মধ্যে দূর আকাশে লাল রঙের একটি হেলিকপ্টার উড়ে আসছে। এই শব্দে মানুষের ভিড়ও বাড়ে। দুপুরে হালকা মেঘাচ্ছন্ন আকাশ থেকে কলেজ মাঠে অবতরণ করে হেলিকপ্টারটি, যা থেকে নেমে এলেন সৌদিপ্রবাসী দেলোয়ার জাহান দুলাল। তিনি উপজেলার পৌর সদরের চণ্ডীপাশা মহল্লার কৃষক মোহাম্মদ ইলিয়াস উদ্দিনের ছেলে। তার সঙ্গে হেলিকপ্টার থেকে নামলেন বাবা, মা মাহমুদা আক্তার, নানা কারি মফিজউদ্দিন, বোন তানিয়া আক্তার ও ভগ্নিপতি আহমদ আলী। পরিবারের লোকজন জানায়, দুলাল গত তেরো বছর ধরে সৌদি আরবের রিয়াদে আছেন। এর মধ্যে গত তিন বছর আগে দেশে এসেছিলেন। সেইবার ওয়াদা করেছিলেন বিমানবন্দর থেকে মা বাবা, ভাই বোন ও নানা নানিকে হেলিকপ্টারে চাপিয়ে বাড়িতে নিয়ে আসবেন। সেই ইচ্ছা পূরণ করতে এবার তার ব্যতিক্রমী যাত্রা। গত সোমবার থেকে ঢাকার বিমানবন্দর এলাকার একটি আবাসিক হোটেলে অবস্থান করেন মা বাবা সহ পরিবারের পাঁচ সদস্য। গতকাল মঙ্গলবার সকাল সাড়ে দশটায় সৌদি এয়ারলাইন্সের একটি বিমানে দেশে আসেন দুলাল। আগে থেকে হেলিকপ্টার ভাড়া করা হয়েছে, আর তা প্রস্তুত করতে সর্বসাকুল্যে খরচ হয়েছে প্রায় আড়াই লাখ টাকা। শাহজালাল বিমানবন্দরে নেমে হেলিকপ্টারে চড়েন পরিবারের পাঁচ সদস্য। দুপুর বারোটা পাঁচ মিনিটে গ্রামের বাড়ি নান্দাইলের পথে হেলিকপ্টার যাত্রা করে। বারোটা পঞ্চাশ মিনিটে নান্দাইল কলেজ মাঠে অবতরণ করে। দুলাল বলেন, খুব একটা লেখাপড়া করিনি, অল্প বয়সে মা বাবার ইচ্ছায় বিদেশে পাড়ি দেই। আল্লাহর রহমতে ও মা বাবার দোয়ায় আমি আজ প্রতিষ্ঠিত। আমার ইচ্ছা ছিল মা বাবাকে আকাশে উড়াবো, সেই ইচ্ছা পূরণ করতে পেরেছি। এটা আমার জীবনের বড় পাওয়া। বাবা ইলিয়াসউদ্দিন বলেন, ছেলের কথায় মনে হতো এটা একটা পাগলামি। এখন ছেলের সঙ্গে হেলিকপ্টারে চড়ে বাড়িতে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। নানা কারি মফিজউদ্দিন বলেন, এই জমানার কয়জন সন্তান আছে মা বাবার ইচ্ছা পূরণ করতে পারে? জীবনও ভাবিনি হেলিকপ্টারে চড়তে পারবাম, অহনো স্বপ্ন স্বপ্ন মনে হয়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।